আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে যারা বর্তমান বাংলাদেশ নিয়ে ভাবছেন এবং জুলাই বিপ্লবের পরে কি কি ঘটছে বা কি কি করা উচিত, যারা জ্ঞানী গুণী দেশ নিয়ে ভাবেন তারা অবশ্যই জানেন। গতকালকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে কয়েকটি কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা। আসলে ওনার মতো ভালো বা জ্ঞানী গুণী লোক এবং 57টা পুরস্কারে ভূষিত, সারা ওয়ার্ল্ডের 12 জনের ভিতরে উনি একজন। ওনার দূরদর্শী, কূটকৌশল, ডিপ্লোম্যাটিক ভাষা, পররাষ্ট্র নীতি, সার্বিক দিক থেকে উনি জ্ঞানসম্মত এবং যোগ্যতা সম্পন্ন একজন বাংলাদেশের উপদেষ্টা। তিনি কিন্তু কালকে বলেছেন যে আমাকে যত খুশি সমালোচনা করুন, সমালোচনা করুন, এই কথা কিন্তু উনি বারবার বলেছেন। আর কেন বলেছেন তার রেজাল্টটা আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। আজকে তার উপদেষ্টা মণ্ডলীর আর একজন নাহিদ ইসলাম, তিনি একজন উপদেষ্টা, তিনি আজ সাংবাদিক সম্মেলনে বক্তব্য দিয়েছেন যে আগামী 14 তারিখে যে এই বর্তমান জুলাই বিপ্লবের শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের নিয়ে একটা স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। তো সেই স্মরণ সভাটা স্থগিত করা হয়েছে। ওই স্মরণ সভার খরচ ধরা হয়েছিল 5 কোটি টাকা। তো সেই 5 কোটি টাকা দিয়ে স্মরণ সভা না করে তাদের যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার কথা অনেকে বলেছেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পরিজনদের খোঁজখবর নেওয়ার কথা বলেছেন। দেখেন, এই যে সমালোচনাটা কালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেন বা করতে কইলেন, এবং আজ সারা বাংলাদেশেই কিন্তু সমালোচনার কারণেই আজকে এই স্মরণসভা স্থগিত করা হয়েছে। এই সমালোচনাটা করা একটা রেজাল্ট, যা বিগত 15 বছরে স্বৈর আমলে কেউ করতে পারে না এবং করলে তাকে গুম খুন আয়না ঘরে রাখা হইতো। সমালোচনা একটা পার্ট, এটাই হচ্ছে স্বাধীনতা। এই দ্বিতীয় স্বাধীনতা মানে বাংলার যারা ছাত্র জনতা সবাই মিলে অর্জন করেছে, আপনি আমি কথা বলতে পারতেছি বা সমালোচনা করতে পারতেছি, এটাই কিন্তু স্বাধীনতা। তো এই 5 কোটি টাকা ব্যয়ে যে স্মরণ সভা আয়োজন করা হয়েছিল সেটা আলটিমেটলি জনগণের কথা বা সব কিছু বুঝে বিস্তার বিশ্লেষণ করেই তারা কিন্তু এটা বাদ দিছে। এটা খুবই ভালো একটা পজিটিভ যে আপনারা সমালোচনা করবেন। হ্যাঁ, আপনারা সমালোচনা করলেই তো দেশের ভালো মন্দ বোঝা যাবে। এটাই একটা স্বাধীনতার একটা পার্ট। তবে যে কয়জন এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের সংখ্যা 800-র উপরে। তো ইতিমধ্যে 728 জনের একটা চূড়ান্ত খসড়া তারা হাতে পেয়েছে উপদেষ্টা মণ্ডলীরা, এবং 20,000-এরও বেশি আপনার আহত বা পঙ্গুত্ব বরণ করে বিভিন্ন হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, তাদের একটা তালিকা হাতে পেয়েছে। তো এর তালিকা আরও বাড়বে, যার কারণে এখনই যে সব কিছু ঠিক হবে তা না। তারা চেষ্টা করে যাচ্ছে, আমরা একটু ধৈর্য ধরব। আমরা ডক্টর ইউনূসের উপরে বিশ্বাস রেখেছি। এবং আজকে কিন্তু দুইজন ডিজিএফআই এর প্রাক্তন, যারা এর আগে 9 সাল থেকে পরে ছিল, তারা এখানে তাবরেজ সাহেব আর মাহমুদুল হক, এই দুইজনকে কিন্তু জোরপূর্বক অপসারণ দিয়ে দিয়েছে। তারা সেনাবাহিনীর ভিতরে কু করার একটা চিন্তা ভাবনা ছিল। এরকম আস্তে আস্তে সব কিছুই সামনে আসবে, আপনারা সময় দেবেন, উপদেষ্টা মণ্ডলীর উপর ভরসা রাখবেন। অল্পতেই কেউ কিছু যেন না করেন, আপনারা সমালোচনা করবেন, যেটা অন্যায় সেটা কিন্তু এটা হচ্ছে আর কি, পজিটিভ হচ্ছে। আমরা চেষ্টা করব যে ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা মণ্ডলের সঠিক সিদ্ধান্তই নেবেন। বিভিন্ন সেক্টর, বিভিন্ন দপ্তরে যেভাবে ছোট ছোট করে এগিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে বর্তমান যারা এই বিপ্লবের শহীদ হয়েছেন এবং যারা জীবিত আছেন, আহত আছেন, তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রাখবো, খোঁজ খবর আমরাও নিব। পাশাপাশি যারা উপর লেভেলে আছে তারাও এইভাবে একটা খাতা কলমে লিপিবদ্ধ করতেছেন। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এর আগে যেরকম একটা দেশ স্বাধীন হওয়ার পরে মুক্তিযোদ্ধাদের একটা ভাতা বা যেভাবেই হোক তাদের পুনর্বাসন করেছে বা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে, এই বিপ্লবটাও কিন্তু কম না। এই বিপ্লবেরও কিছু দিক নির্দেশনা, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারে কেউ যদি চাকরির যোগ্যতা থাকে তাদেরকে চাকরি দিবেন বা পুনর্বাসন করবেন, এবং যারা আহত হয়েছে তাদের ভিতরেও যদি কর্ম করতে পারে বা যারা পঙ্গুত্ব তাদের বিভিন্নভাবে আপনারা যেভাবে ভাতা দিতেন মুক্তিযোদ্ধাদের, এদেরও দেওয়া উচিত। কারণ এই বিপ্লব এত সোজা ছিল না, এত সহজ ছিল না, তাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু পাওয়া। আমরা জনগণ তাদেরকে ভুলে যাব না, আর যারা সরকারে আছেন তারাও ভুলে যাবেন না। তাদেরকে পুনর্বাসন যে যেভাবে যোগ্য এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারদেরকে পুনর্বাসন করার জন্যে আমি সবার পক্ষ থেকে বলতে চাই যে তাদেরকে পুনর্বাসন এবং যোগ্যতা ভিত্তিতে তাদের কর্মসংস্থান করবেন। আর যারা সামনে দেশকে এগিয়ে নিয়ে যেতে চান তারা সাহায্য করবেন। অল্পতেই কেউ যেন আপনার নেগেটিভ চিন্তা ভাবনা না করেন। আমরা ইতিমধ্যে অনেকেই অনেক কিছু বলে ফেলি, আসলে না বুঝেই বলে ফেলি, সমালোচনা করি। সমালোচনা করাটা ভালো, সমালোচনা করলে রেজাল্ট হলে, তর্ক বিতর্ক হলে একটা রেজাল্ট হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে স্মরণসভা 14 তারিখে ছিল, বাদ দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সমালোচনা করতে বলেছেন, আপনারা সমালোচনা করবেন। এটাই চাওয়া যে বাংলাদেশ এগিয়ে যাবে, আমরা পিছিয়ে থাকবো না ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।